আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত প্রিয় মুক্তির পথের বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি, যে বিষয়টা আপনি মনোযোগ দিয়ে দেখলে, এই বিষয়ের উপর আমল করলে আল্লাহ রহমতে আল্লাহ রব্বুল্লাহ আলমিন আপনাকে সকল বিপদ থেকে হেফাজত করবেন। প্রিয় বন্ধুরা, আমার এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এবং পরের নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন ইসলামের সাথে। প্রিয় বন্ধুরা, মূল আলোচনায় চলে যাওয়া যাক। উচ্চারণ আর রহিম, বাংলা অর্থ অতিশয় মেহেরবান। ফজিলত: প্রত্যেক নামাজের পর একশো বার করে পাঠ করলে ইনশা আল্লাহ পৃথিবীর সকল বিপদ আপদ থেকে নিরাপদ থাকবে। প্রিয় বন্ধুরা, এই নামটা কিন্তু স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের নাম। আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটা নামের মধ্যে একটা নাম আর রহিম। এই আমলটা করবেন, ইনশা আল্লাহ সকল বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। কারণ আল্লাহ আপনাকে ওয়াদা দিয়েছেন, যে ব্যক্তি আমলটা করবে আমি তাকে হেফাজত করব। তাই দয়া করে যারা বিপদে রাস্তাঘাটে বের হইলে বিপদের আশঙ্কা থাকে, শত্রুর আশঙ্কা থাকে, অনেক বিপদে পড়েন যে কোনো জায়গায়, তারা দয়া করে আমলটা করবেন। আল্লাহ রহমতে আল্লাহ যদি চাহে আপনাকে সকল বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।